ভারতে ইতিহাস সৃষ্টি করে টানা তৃতীয়বার প্রধানমন্ত্রী হয়েছেন ভারতীয় জনতা পার্টির নেতা নরেন্দ্র মোদী। তিনি সরকার গঠন করলেও সেটির স্থায়িত্ব নিয়ে সন্দেহ আছে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গের। তিনি মনে করেন যে কোনো সময় মোদী সরকারের পতন ঘটবে। শনিবার এনডিটিভি সহ ভারতীয় কয়েকটি সংবাদ মাধ্যমে বিষয়ে খবর প্রকাশিত হয়েছে। আনন্দবাজার পত্রিকায় বলা হয়েছে, মমতার সূত্রে মোদী তিন সরকারের স্থায়িত্বকাল নিয়ে প্রশ্ন তুলেছেন মল্লিকার্জুন খার্গে। তিনি দাবি করেছেন, লোকসভা নির্বাচনে ভারতীয় ভোটদাতারা নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করার পক্ষে রায় দেয়নি। এটিকে ভিত্তি করে মোদী তৃতীয় মেয়াদের সরকারের স্থায়িত্ব নিয়ে শঙ্কা প্রকাশ করেন তিনি। খার্গে বলেন, ভুল করে এনডিএ সরকার গঠিত হয়েছে, মোদী জনগণের আদেশ পাননি, এটি একটি সংখ্যালঘু সরকার, এই সরকারের যে কোনো সময় পতন ঘটতে পারে। কিন্তু দেশের কল্যাণে স্বতঃপ্রণোদিত হয়ে মোদী সরকারের পতন ঘটাতে কংগ্রেস সক্রিয় হবে না বলে বার্তা দেন তিনি। তিনি বলেন, আমরা দেশের মঙ্গল চাই, দেশকে শক্তিশালী করতে আমাদের একসঙ্গে কাজ করা উচিত। আমাদের প্রধানমন্ত্রীর অভ্যাস আছে যে কোনো কিছু ভালোভাবে চলতে না দেওয়ার, কিন্তু আমরা দেশকে শক্তিশালী করতে সহযোগিতা করব। এর আগে গত শনিবার লোকসভা ভোটে জয়ী হয়ে তৃণমূল প্রার্থীদের নিয়ে বৈঠকের পর মমতা বলেছিলেন, ইন্ডিয়া জোটই আগামী দিনের সরকার গড়বে, সেটা শুধু সময়ের অপেক্ষা, এখন আমরা শুধু পরিস্থিতির দিকে নজর রাখছি।